হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, কয়েকটা Jewellery দেখেন। আমি খুব সুন্দর একটা কাটা Jewellery পরে আছি। হ্যাঁ, এটা জুয়েলারিটা কিন্তু কাটাই, এখানে পার্লের মধ্যে কাটাই একটা সেট, যেটা খুবই সুন্দর একটা হচ্ছে নেকলেস টাইপের। হ্যাঁ, এটা কিন্তু সীতা না, এটা লংটা এতটুকুই হবে। চাইলে আপনারা একটু, যেহেতু টার্সেল থাকবে, চাইলে আরেকটু লং করতে পারেন, বাট এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে নেকলেস। হ্যাঁ, এটা কাটার মধ্যে খুবই সুন্দর একটা নেকলেস, যেটা একটু হচ্ছে নেকলেসটা একটু লং। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন ইয়াররিংটা খুবই সুন্দর। এইটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা। আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ইয়াররিংটা ভিতরে কিন্তু মাল্টি কালার স্টোন সেট করা। হ্যাঁ, মাল্টি কালার স্টোন সেট করা। আর হচ্ছে আমি গলায় যেটা পরে আসি সেটাও আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই সুন্দর এবং খুব নাইস একটা সেট। হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা। তো এটা আমি নেক্সট আরেকটা সেট দেখাবো, মানে আমি জাস্ট একটু হচ্ছে ভিডিওতে দেখাই দিলাম যে এটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু মাল্টি কালার স্টোন সেট করা। হ্যাঁ, মাল্টি কালার স্টোন সেট করা, এরকম করে হচ্ছে এখানে এরকম পার্ল সেট করা, খুবই সুন্দর একটা নেকলেস। এটা প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা। হুম, আচ্ছা, নেক্সট আমি যে সেটটা দেখাবো এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর, এটাও কিন্তু কাটার সেট। হ্যাঁ, এটাও কিন্তু কাটার একটা নেকলেস, খুবই সুন্দর একটা একদম বিগ সাইজের স্টোনের ইয়ারিংটা কিন্তু থাকবে এটা। হ্যাঁ, ইয়ারিংটা এটা থাকবে, খুবই সুন্দর। এই নেকলেসটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু এই যেখানে কিন্তু কাটার কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কিন্তু এই যে স্টোনগুলো সেট করা। হ্যাঁ, গ্রিন স্টোন, একটা হচ্ছে রুবি স্টোন, নিচে কিন্তু স্টোন সেট করা। এটা কিন্তু গার্নেট কালার, হ্যাঁ, ব্ল্যাক না। তো এটা খুব সুন্দর একটা সেট, একদম হচ্ছে আপনাদের মনের মতো ইউনিক টাইপের একটা সেট পাচ্ছেন, যেটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আমি একটু হচ্ছে পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে চার হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে চার হাজার দুইশো টাকা। আপনারা চাইলে কিন্তু এটা স্টোন কাস্টমাইজ করতে পারবেন, স্টোনের কালার কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, আমি একটু ঝটপট দেখাই দিই ভিডিওতে, তাহলে হচ্ছে আপনারা ভিডিওটা আমি পোস্ট করলে আপনারা বুঝতে পারবেন আর কি। খুব সুন্দর একটা হচ্ছে Jewellery এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা Jewellery দেখেন। এটা প্রাইস থাকবে হচ্ছে চার হাজার দুশো টাকা। হ্যাঁ, চার হাজার দুশো টাকা, খুবই সুন্দর। এটা কিন্তু ভারী না, হ্যাঁ, বা মানে মনে হচ্ছে আপনাদের কাছে মনে হতে পারে যে ওয়েট কিনা, কিন্তু জুয়েলারিটার কোনো ওয়েট নাই ওরকম। খুবই সুন্দর একটা সেট, যেটা আপনাদের একদম মনের মতো একটা আনকমন কিছু থাকে না, ওরকম ওরকম একটা সেট। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার দুইশো টাকা। তো নেক্সট আমি যে সেটটা দেখাবো, আমি একটু হচ্ছে দেখাই দিই, একটা চোকার দেখাই। হ্যাঁ, এই হচ্ছে চোকারটা দেখেন, খুবই সুন্দর করে এটাও মাল্টি কালার স্টোন সেট করা এবং খুবই সুন্দর একটা সিলভার প্লেটের মধ্যে চোকার, এবং এটার ইয়ারিংটা হচ্ছে এটা।
ইয়ারিংটা থাকছে হচ্ছে এটা দেখেন, এটার ভিতরে কাচের কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর করে কাজের ফিনিশিং করা। হ্যাঁ, তো এটা আমি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, এই চোকারটা দেখেন, এটা আমি পরলাম। চোকারটা কিন্তু খুব সুন্দর একটা সিলভার প্লেটে, যারা চোকার পছন্দ করেন এটা মাল্টি কালারের চোকারটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ইয়ারিংটা, হ্যাঁ আমি একটু হচ্ছে ইয়ারিংটা পরে দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা। এটার প্রাইস থাকছে হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, আমি প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি ভিডিওতে, তাহলে আপনাদের হচ্ছে অর্ডার করতে সুবিধা হবে। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে, এটা খুবই সুন্দর একটা হচ্ছে চোকার। হ্যাঁ, খুবই নাইস একটা মাল্টি স্টোনের চোকার, যেটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আমাদের গোল্ড প্লেটেরও ছিল, বাট গোল্ড প্লেটারটা এখন স্টকে নাই। তো আপনারা চাইলে এটা গোল্ড প্লেটারও নিতে পারেন। এটা হচ্ছে আপনারা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে সিলভারটা, তো আপনারা চাইলে কিন্তু এটা গোল্ড প্লেটেরও নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে চোকার, খুবই নাইস। হ্যাঁ, তো এটা আপনারা চাইলেই হচ্ছে হচ্ছে এটা চাইলেই অর্ডার করতে পারেন। আচ্ছা, তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা চোকার। এটা আমি হচ্ছে নেক্সট যে সেটটা দেখাবো এটাও কিন্তু একটা নেকলেস মাল্টি কালারের। হ্যাঁ, মাল্টি কালারের একটা হচ্ছে নেকলেস, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাল্টি কালারের একটা হচ্ছে নেকলেস সেট, যেটা কিন্তু মাল্টি স্টোন দিয়ে করা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। আমি একটু হচ্ছে দেখাই দিচ্ছি এটার পরে। হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা মাল্টি কালার সিলভার প্লেটের মধ্যে স্টোনের একটা সেট, যেটা কিন্তু প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটার হচ্ছে দেখেন, এটা হচ্ছে ইয়ারিংটা খুব সুন্দর মাল্টি কালার স্টোন সেট করা। হ্যাঁ, খুবই সুন্দর একটা, এই সেটটাও খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, খুবই নাইস একটা সেট। এবং আপনারা চাইলে এগুলো সেট সেট আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর। আপনারা যখন হচ্ছে সেট আপ গেট আপ মানে শাড়ি টাড়ি পরে Jewellery খুব সুন্দরভাবে ম্যাচ করে পরবেন, তখন খুবই সুন্দর লাগবে। সেটটাও খুবই নাইস, একটা নেকলেসের মধ্যে খুব দারুণ একটা সেট মাল্টি স্টোনের। এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা চাইলে কিন্তু গোল্ড প্লেটও করতে পারেন। যে কোনো Jewellery কিন্তু আমাদের সিলভার প্লেট এবং গোল্ড প্লেট দুটাই আমরা রেডি করি। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এটা গোল্ড প্লেটও করতে পারবেন। আচ্ছা, খুব সুন্দর একটা সীতা দেখাবো। দেখেন একটা স্টোনের একটা সীতা, এটা কিন্তু নিচে ঝুমকা এরকম করে, লকেটটা কিন্তু এরকম থাকবে। এটা চেনটা হচ্ছে ডবল লেয়ারের, হ্যাঁ ডবল লেয়ারের এটা থাকবে। খুব সুন্দর একটা হচ্ছে এই যে এরকম করে ডবল লেয়ারের একটা বেল্ট থাকবে। হ্যাঁ, এটার ইয়ারিংটাও খুব সুন্দর। ইয়ারিংটা আমি একটু দেখা দিই যদি, এরকম করে হচ্ছে থাকবে। এবং এটার ইয়ারিংটা থাকবে হচ্ছে এটা, ঠিক আছে, ইয়ারিংটা থাকবে হচ্ছে এটা। আমি একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, ডবল লেয়ারের একটা সেট দেখেন, এটা খুব সুন্দর হচ্ছে ডবল লেয়ার একটা সীতা। হ্যাঁ, এটা কিন্তু সীতা সিলভার প্লেটের মধ্যে, লকেটের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, কিন্তু তিনটা করে হচ্ছে ঝুমকা থাকবে নিচে, লকেটটা কিন্তু খুব সুন্দর এবং এটা খুবই নাইস একটা সেট। এবং ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা কিন্তু খুবই সুন্দর, একটা একটু ইউনিক টাইপের কিছু একটা চাইলে আপনারা এটা অর্ডার করতে পারেন, এটা খুব সুন্দর। হ্যাঁ, আমি এটা একটু পরে দেখাচ্ছি। দেখেন ইয়ারিংটা কি কিউট না, ইয়ারিংটা কিন্তু খুবই কিউট একটা হচ্ছে এটা। তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই সুন্দর এবং এটা আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন এবং আপনারা চাইলে এটা গোল্ড প্লেটেরও অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে সীতাটা দেখেন, খুবই সুন্দর একটা সীতা, খুবই নাইস, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এরপরে আমি হচ্ছে একটা খুব সুন্দর নেকলেস দেখাবো, সেটা হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা রিয়েল পার্লের নেকলেস। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা, এটা প্রাইস থাকবে কিন্তু আঠারোশো টাকা। দেখেন এটার স্টোন দেখেন, এটা এটা একদম গোল্ডের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু একদম গোল্ডের কপি করা। এটা আমি একটু হচ্ছে পরে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা নেকলেস রিয়েল পার্লের মাল্টি স্টোনের, এবং হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু খুব সিম্পল, একদম খুবই সিম্পল এবং সিম্পল যারা পছন্দ করেন, এটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা। খুবই সুন্দর দেখেন, এটা ইয়ারিংটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট। এটা কিন্তু নিচের পার্লগুলো সব রিয়েল, আপনারা এগুলো কিন্তু গিফট আইটেম হিসেবেও নিতে পারেন। হ্যাঁ, কোনো কাউকে মানে ধরেন কাউকে হচ্ছে বার্থডে গিফট করবেন বা কারো ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন। হ্যাঁ, গিফট আইটেম হিসেবে এগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এখানে ইয়ারিংটা খুবই সুন্দর, এই সেটটাই খুব সুন্দর, স্মার্ট, একদম সিম্পল একটা সেট, এটা কিন্তু খুবই নাইস। হ্যাঁ, তো আপনারা এটা অর্ডার করতে পারেন, এটা স্টকে অ্যাভেলেবেল আছে এবং এটা একদম গোল্ডের একটা কপি করা। হ্যাঁ, গোল্ডের কপি করা খুব সুন্দর একটা সেট। তো এটা হচ্ছে আমাদের মানে যে কয়েকটা সেট দেখালাম, এটা লাস্টের সেটটা। তো এই আমি ভিডিওটা পোস্ট করে দিব, আপনারা দেখে অর্ডার করে দিন। ধন্যবাদ সবাইকে।